আপনারা কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুকে এই ধরনের ট্রেন্ডিং স্ট্যাটাস দেখেছেন, যেগুলো কিন্তু এখন নতুন করে ট্রেন্ড বা প্রচুর পরিমাণে ভাইরাল। সো আপনারা কীভাবে এই ধরনের ট্রেন্ডিং টেমপ্লেট, আপনাদের নিজেদের টেমপ্লেট এক কথায় বলতে পারেন, এই টেমপ্লেটগুলো আপনারা এডিটিং করবেন। সো কীভাবে এই ধরনের টেমপ্লেট আপনারা এডিটিং করে সেগুলো আপনাদের অ্যাকাউন্টে আপলোড করবেন এবং আপলোড করার ফলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে প্রচুর পরিমাণে ফলোয়ার বেড়ে যাবে। সো কীভাবে এই টেমপ্লেট এডিটিং করতে হয় আমার মোবাইল স্ক্রিনটাকে ফলো করে আমি দেখিয়ে দিচ্ছি। এবং চ্যানেল যদি আপনার প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যদি অন্য কোনো প্ল্যাটফর্ম দেখে থাকেন তাহলে সেখান থেকে কিন্তু ফলো করে দিয়ে যাবেন। সো বেশি না বকে আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। সো এই কাজটি করার জন্য আপনাদেরকে প্রথমেই আপনাদের মোবাইল ফোন থেকে গুগল ব্রাউজারটা ওপেন করে নিতে হবে এবং গুগলে গিয়ে আপনাদের সার্চ করতে হবে ফ্রেম ফুল স্ক্রিন। আপনি জঙ্গল, টিভি যে কোনো কিছু চান, আমি একটা জঙ্গলের ফটো নেবো, তো সেখানে জঙ্গল ফটো লিখে সার্চ করবো। সো লেখার পরে এখানে দেখতে পাবো যে অনেকগুলো ইমেজ আমার সামনে শো করছে, আনলিমিটেড ইমেজ কিন্তু এখানে শো করবে। সো আপনার যে ইমেজটা আপনার পছন্দ সেই ইমেজটা এখানে ক্লিক করবেন, ফ্রেম আছে। সো ক্লিক করার পরে দেখতে পাবেন যে ফটোটা ট্যাপ করে চেপে ধরে রাখলে ডাউনলোড ইমেজ বলে একটা অপশন আছে। সো এই ইমেজটা কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোডটা হয়ে যাওয়ার পর আপনারা প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোর থেকে আপনারা কিন্তু পিক্সার্ট অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, ওই জন্য আমার ডাইরেক্ট ওপেন দেখাচ্ছে। আমি কিন্তু ওপেনে ক্লিক করে অ্যাপের মধ্যে চলে আসবো। ওপেন করার পর এখানে আমি দেখতে পাবো এডিট এ ফটো বলে অপশন আছে। সো এডিট এই ফটো অপশনে ক্লিক করবো এবং উপরে দেখতে পাবো যে ব্যাকগ্রাউন্ড লেখা আছে। সো ব্যাকগ্রাউন্ড অপশনে আমি ক্লিক করবো এবং এখান থেকে একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড, ব্ল্যাঙ্ক মানে কি যে এখানে কিন্তু পিএনজি তৈরি করবো আমি। সো এখানে একটা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড আমি এখান থেকে সিলেক্ট করে নেবো। ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে টুলস বারে চলে আসবো আমি। প্রথমে আছে টুলস বার, সো টুলস বারে ক্লিক করবো এবং তারপরে ক্রপ অপশানে যাবো। ক্রপ অপশান থেকে স্টোরি সাইজ, সাইডে স্ক্রল করে স্টোরি সাইজ আছে, আমি কিন্তু এটা স্টোরি সাইজ করে রাখবো কারণ ফুল স্ক্রিন আমার দরকার। সো স্টোরি সাইজটা আমি করে নেবো। তারপরে আমি এখানে টিক মারে ক্লিক করে দেবো। এবার তারপরে সাইডের দিকে একটু স্ক্রল করবো, করলে আমি পেয়ে যাবো add photo option. So add photo অপশানে আমি ক্লিক করবো। অ্যাড ফটো অপশানে ক্লিক করার পরে আপনারা যে ইমেজটা বা যে ফ্রেমটা ডাউনলোড করেছেন সেটা কিন্তু এখান থেকে অ্যাড করে নেবে আপনার ফটো ও গ্যালারি থেকে। সো অ্যাড করে নেওয়ার পরে আপনি কিন্তু উপরে দেখতে পাবেন যে টুলস বার আছে, আপনি টুলস অপশানে ক্লিক করবেন এবং তারপরে দেখতে পাবেন যে ইরেজ টুল আছে। সো এই ইরেজ অপশানে আপনি ক্লিক করবেন। যখন ইরেজ অপশানে ক্লিক করবেন দেখতে পাবেন যে এই ফাঁকা যে ফ্রেমটা আছে এই জায়গাটায় কিন্তু ইরেজ টুল দিয়ে আপনি কিন্তু মুছে দেবেন সুন্দরভাবে, ঠিক মানে পারফেক্টভাবে যখন আপনি মুছবেন, না মুছলে কিন্তু এবড়ো খেবড়ো মানে যতটা আপনার মোছা হবে সেই জায়গাগুলো কিন্তু ফটোটা সেট হবে। সো এটা কিন্তু সুন্দরভাবে আপনি মুছে দেবেন। কমপ্লিটলি মোছা হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু উপরে টিক মারে ক্লিক করবেন এবং তারপরে কিন্তু ফটোটা সেভ অপশানে ক্লিক করে সেভ করে নেবেন। সেভ হয়ে যাওয়ার পরে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওপেন করে নেবেন, চাইলে আপনারা ফেসবুক ওপেন করতে পারেন। সো আমি এখান থেকে ইনস্টাগ্রামটা ওপেন করে নিচ্ছি এবং তারপর ইনস্টাগ্রামে your story বা যেখানে প্লাস আইকন আছে এই অপশানে আমি ক্লিক করবো এবং তারপর এখানে কিন্তু আমি আমার যে ফটো আছে সেই ফটোটা ফার্স্ট সিলেক্ট করে নেবো। সো ফটোটা আমি ফার্স্ট সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে উপরে দেখতে পাবো আমি স্টিকার বলে একটা অপশান আছে। সো এই স্টিকার অপশানে ক্লিক করবো এবং ক্লিক করার পর তারপর নিচে দেখতে পাবো যে ফটো বলে একটা অপশান আছে, সেই ফটো অপশানে ক্লিক করবো এবং তারপরে যে ফ্রেমটা আমি তৈরি করেছিলাম পিক্সেল অ্যাপ সেখান থেকে সেই পিএনজি ফ্রেমটা আমি এখানে নিয়ে আসবো। সো ফ্রেমটা এখানে নিয়ে আসার পরে পারফেক্ট সোজাসুজিভাবে বা যেমনটা সেট করলে আমার ঠিক ফুল স্ক্রিন হয় ঠিক সেমনভাবে আমি সেট করব। তারপরে আবার আমি উপরে তো স্টিকার অপশান আছে, সেই স্টিকার অপশান আবার আমি ক্লিক করব এবং তারপরে টেমপ্লেটস পেয়ে যাব। আমি এই টেমপ্লেটসটা এখানে স্ক্রিনের উপরে অ্যাড করে দেবো। এটা অ্যাড হয়ে যাওয়ার পরে আমাকে কিন্তু এবার পিন করে দিতে হবে যে কোনটা আমি রাখতে চাই বা কোনটা আমি পিছন দিক থেকে রিমুভ করবো। সো ফার্স্টে যে আমি ফ্রেমটা অ্যাড করেছি এই ফ্রেমে আমি ক্লিক করবো এবং তারপরে উপরে তো যে আমার লেখা আছে সিলেক্ট what to pin, মানে কোনটা আমি সিলেক্ট করতে যাচ্ছি। সো নিচে দেখতে পাবো যে পিনে একটা চিহ্ন আছে এবং ব্যাকগ্রাউন্ড লেখা আছে। সো এই ব্যাকগ্রাউন্ড অপশন আমি ক্লিক করে দেবো। তারপর উপরে দেখতে পাবো যে নেক্সট চিহ্ন লেখা আছে। সো এই নেক্সট অপশানে আমি ক্লিক করবো। নেক্সট অপশানে ক্লিক করার পর আমি শেয়ার অপশানে ক্লিক করলে আমার সাথে সাথে কিন্তু টেমপ্লেট তৈরি হয়ে যাবে এবং তারপরে আমি কিন্তু আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি যে আমার টেমপ্লেট তৈরি হয়েছে কিনা। সো তারপর আমার স্টোরিটা আপলোড হয়ে গেছে। এবার তারপরে আমি দেখেন যে এখানে যে জায়গাটায় টেমপ্লেট ছিল সেখানে আমি কিন্তু অ্যাড ইউর্সে ক্লিক করলে আমার ফটোটা কিন্তু সেখানে আমি অ্যাড করতে পারছি। সো আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনার নিজস্ব একটা টেমপ্লেট আপনারা তৈরি করতে পারবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততোর জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।